আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমরা চলে এসেছি রোড টু গ্লোরির গ্র্যান্ড ফাইনালে, যেখানে আমরা সকলেই জানি চ্যাম্পিয়ন হয় মিস্টার ট্রিপল আর এর স্কোয়াড। কিন্তু গাইস, আমরা জানি সবচেয়ে ভালো পারফরমেন্স ও ডোমিনেট করে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড, কিন্তু তারা সবচেয়ে বেশি booyah ও তাদের পয়েন্ট টেবিলে সবার উপরে থাকা সত্ত্বেও তারা কেন চ্যাম্পিয়ন হতে পারে না? তাছাড়া আনি 444 ও AKM মিরাজের স্কোয়াডও চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করে। গাইস, এখানে দেখার বিষয় হলো এই সব টিম কেন চ্যাম্পিয়ন হতে পারলো না, তাছাড়া কোন টিম কোন ম্যাচে কেমন পারফরমেন্স করে, এই সকল হাইলাইটস আজকে দেখাবো। চলো গাইস, দেরি না করে প্রথম ম্যাচে চলে যাই। গাইস, প্রথম ম্যাচে আমরা দেখতে পাই শুরুতেই বানি 444-এর স্কোয়াডের সামনে থাকে গেমিং উইথ অপু ভাইয়ের স্কোয়াড। আর এখানে আমরা দেখতে পাই যে শুরুতেই শিয়ান রাফিমকে নক করে দিলে শিয়ানকে আবার নক করে দেওয়া হয়, এদিকে বিল্লুও নক হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই যে বানি 444-এর তিনটি প্লেয়ার নক হয়ে যায় আর একটি প্লেয়ার থাকে রায়হান, কিন্তু রায়হানের পিছনে থাকে গেমিং উইথ অপু ভাইয়ের ফুল স্কোয়াড। গাইস, রায়হান কি তার টিমকে আবারও রিভাইভ দিতে পারবে? কিন্তু না, রায়হানকে এলিমিনেট করে দিয়ে বানি 444-কে #10-এ এলিমিনেট করে দেয় গেমিং উইথ অপু ভাইয়ের স্কোয়াড। গাইস, এরপর আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আর এর স্কোয়াডের সামনে থাকে দুরন্ত অফিসিয়ালের স্কোয়াড, আর শুরুতেই ব্লেড যে দুরন্তকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে ঘরের উপর আরো দুইজন প্লেয়ার থাকে, আর ব্লেড এই ঘরের উপর রাশ করে দেয়। আর ব্লেড ঘরের উপর রাশ করে শুরুতেই সাদিয়াকে নক করে দেয়। এরপর আরও একটি প্লেয়ার থাকে এমবোট, তাকেও নক করে দেয়। আর দুরন্ত অফিসিয়াল থেকে লাস্ট প্লেয়ার থাকে, আর সে থাকে বাইরে এবং সে ভাগার চেষ্টা করছিল, কিন্তু এখানে কুট্টুসের সামনে সে পড়ে যায়। কুট্টুস ও ব্লেড একসাথে তার উপর চার্জ করে, কিন্তু কুট্টুস তাকে মেরে দিয়ে এখানে দুরন্ত অফিসিয়ালকে এলিমিনেট করে দেয়। গাইজ, এরপর আমরা দেখতে চলেছি বাংলাদেশ টপ ওয়ান ও মিস্টার ট্রিপল আর এর মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট। এখানে আমরা দেখতে পাই যে দুই চিরপ্রতিদ্বন্দ্বী টিমের ফাইট। এখানে মিস্টার ট্রিপল আর এর থেকে বাংলাদেশ টপ ওয়ানের পজিশন ভালো, কারণ বাংলাদেশ টপ ওয়ানকে আমরা দেখতে পাই যে পিছন সাইডে আর তার টিম থাকে সামনে। এখানে মিস্টার ট্রিপল আর এর টিমকে ঘিরে ফেলা হয় আর মাঝখানে পড়ে পিছন থেকে এসে একটি প্লেয়ারকে নক করে দেয় বাংলাদেশ টপ ওয়ান। এরপর শুভ রাশ করে দুইজন প্লেয়ারকে মেরে দিলে এখানে মিস্টার ট্রিপল আর এর টিমকে এলিমিনেট করে দেয় বাংলাদেশ টপ ওয়ান। কিন্তু এখানে তারা থার্ড পার্টির শিকার হয়। এখানে রোস্টেড গেমিং এর স্কোয়াড এসে তাদের উপর থার্ড পার্টি করে দেয়, আর থার্ড পার্টি করে তারা বাংলাদেশ টপ ওয়ান তাদের তিনজন প্লেয়ারকে হারায়। আর স্নাইপার প্লেয়ার ফ্লিকার থাকে দূরে, এর জন্য ফ্লিকার নাহলে ফ্লিকার থার্ড পার্টির শিকার হয়ে বাংলাদেশ টপ ওয়ান এলিমিনেট হয়ে যেত। কিন্তু ফ্লিকার এখানে বেশিক্ষণ বাঁচতে পারে না, কারণ রোস্টেড গেমিংয়ের স্কোয়াড এরপর ফ্লিকারকে টার্গেট করে এবং ফ্লিকারকে মেরে বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে ক্রুল গেমিংয়ের সিঙ্গেল প্লেয়ার থাকে আবান এক্স। আবান একটি প্লেয়ারকে নক করলেও তাকে মেরে এই ম্যাচে booyah করে নেয় রোস্টেড গেমিং। গাইজ, এরপর আমরা দ্বিতীয় ম্যাচে চলে আসি। আর দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাই যে AKM মিরাজের সাথে যারা গেমিংয়ের ফাইট হয়, আর শুরুতেই যারা গেমিংয়ের দুইজন প্লেয়ারকে নক করে দেয় AKM মিরাজের স্কোয়াড। এরপর তাহমিদ নক হলে এখানে আবার ফারুককে নক করে দেওয়া হয়। এরপর যারা এখানে একা বেঁচে থাকে আর AKM মিরাজের ফুল স্কোয়াড যারাকে খুঁজতে থাকে, কিন্তু তারা এখানে এসে ব্রিজের নিচে যারাকে পেয়ে যায় এবং যারাকে মেরে যারা গেমিংদেরকে এলিমিনেট করে দেয়। গাইজ, এরপর আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আর এর স্কোয়াড থেকে ব্লেড ও কুট্টুস বেঁচে থাকে আর তাদের সামনে থাকে সিয়াম ভাইয়ের ফুল স্কোয়াড। তারা দুইজন কি পারবে সিয়াম ভাইয়ের ফুল স্কোয়াডকে এলিমিনেট করতে? কিন্তু গাইজ, এখানে আমরা দেখতে পাই যে সিয়াম ভাইয়ের স্কোয়াডই তাদের দুইজনকে মেরে মিস্টার ট্রিপল আর এর স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। গাইজ, এই ফাইট শেষ করার পরে সিয়াম ভাইদের সামনে থাকে গেমিং উইথ অপু ভাইয়ের স্কোয়াড। গাইজ, শুরুতেই সিয়াম ভাইরা অপু ভাইকে নক করে দেয়, এরপর মারুফকে নক করে দেয়, এরপর সিয়াম নক হয়ে গেলে বিরোজ এখানে একা বেঁচে থাকে আর সিয়াম ভাইয়ের ফুল স্কোয়াড বিরোজের উপরও রাশ করে দেয় আর বিরোজের উপর রাশ করে বিরোজকেও নক করে দিয়ে গেমিং উইথ অপু ভাইদেরকেও এলিমিনেট করে দেয় সিয়াম ভাইরা। গাইজ, এরপর লাস্ট জুনের ফাইটে চলে আসি, যেখানে আমরা দেখতে পাই যে রোক্সম্যান গেমিংয়ের ফুল স্কোয়াডের উপর রাশ করে দেয় AKM মিরাজের স্কোয়াড আর তারা একে একে রোক্সম্যান গেমিংয়ের ফুল স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। এরপর এই ফাইটে থার্ড পার্টি করতে চলে আসে বাংলাদেশ টপ ওয়ান আর তারা এসে AKM মিরাজের তিনজন প্লেয়ারকে নক করে দেয় আর রোমান এখানে একা বেঁচে থাকে আর রোমানের সামনে থাকে বাংলাদেশ টপ ওয়ানের দুইজন প্লেয়ার। দেখার বিষয় কি রোমান কি পারবে? কিন্তু না, রোমানকে মানিক নক করে দিলে এই ম্যাচে booyah করে নেয় বাংলাদেশ টপ ওয়ান। গাইজ, এরপর আমরা তৃতীয় ম্যাচে চলে আসি আর এই ম্যাচে আমরা শুরুতেই দেখতে পাই যে লোক্সম্যান গেমিংয়ের সাথে মিস্টার ট্রিপল আর এর ফাইট হয় আর শুরুতেই রাহাতকে নক করে দেয় ব্লেড। এরপর আমরা দেখতে পাই নেজাদের দুর্দান্ত গেম প্লে। তিনি শুরুতে ট্রিপল আরকে নক করে দেয়, এরপর সে ট্রিপল আরকে নক করে তার সামনে থাকে ব্লেড, ব্লেডকে নক করে দেওয়া হয়। এখানে মিস্টার ট্রিপল আর এর স্কোয়াডে তিনজন প্লেয়ার থাকে আর তিনজন প্লেয়ারকেই এলিমিনেট করে দেওয়া হয় আর একজন প্লেয়ার ফাঁকে থাকে। এই কারণে মিস্টার ট্রিপল আর এর স্কোয়াড এই যাত্রায় রক্ষা পায়। গাইজ, এরপর আমরা দেখতে পাই যে মুশফিক গেমিং এর সামনে থাকে অপু ভাই। এখানে অপু ভাইয়ের স্কোয়াড ফেসে যায়, কারণ সামনে থেকে অপু ভাইয়ের স্কোয়াডের উপর চার্জ করে মুশফিক গেমিং এর স্কোয়াড আর দূর থেকে কুরুল গেমিং এর স্কোয়াডও চার্জ করে। ফাইনালি তাদেরকে এলিমিনেট করে দেওয়া হয়। গাইজ, এরপর আমরা ম্যাচের 14 মিনিটে দেখতে পাই যে রোক্সম্যান গেমিং ও বানি 444-এর ভিতর ফাইট হয়। শুরুতেই তাওহিদ ও আনসু নক হয়ে যায়, এরপর নেজাত ও রাহাত মুহূর্তের ভিতরে নক হয়ে গেলে বানি 444 রোক্সম্যান গেমিংদেরকে #7-এ এলিমিনেট করে দেয়। গাইজ, এরপর আমরা দেখতে পাই যে রাত ভাই ওয়াইটি ও AKM মিরাজের স্কোয়াডের মাঝখানে পড়ে সিয়াম ভাইয়ের স্কোয়াড #5-এ মুহূর্তের মধ্যে এলিমিনেট হয়ে যায়। এরপর আমরা ফাইনাল ফাইটে চলে আসি আর এই ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই যে বানি 444-এর তিনজন প্লেয়ার, রাত ভাইয়ের ফুল স্কোয়াড ও AKM মিরাজের তিনজন প্লেয়ার থাকে আর এই ফাইট খুবই ইন্টেন্স হয়। আর এখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে বানি 444-এর ফাইট হয় আর এখানে AKM মিরাজও এই ফাইটে জড়িয়ে পড়ে এবং AKM Miraj থেকে একজন প্লেয়ার থাকে আর বাংলাদেশ টপ ওয়ান থেকে একজন প্লেয়ার থাকে। আর এখানে আমরা দেখতে পাই যে সেই লাস্ট প্লেয়ারকে মেরে এই ম্যাচে booyah নিয়ে নেয় বানি 444-এর স্কোয়াড। গাইজ, এরপর আমরা চতুর্থ ম্যাচে চলে আসি। আর চতুর্থ ম্যাচে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের স্কোয়াডের সামনে থাকে বানি 444-এর স্কোয়াড। বানি 444-এর স্কোয়াড যদিও আগের ম্যাচে booyah করে, কিন্তু এখানে ফাইট হয় সমানে সমান। আর এখানে আপার হ্যান্ডে থাকে মিস্টার ট্রিপল আরের স্কোয়াড, কারণ মিস্টার ট্রিপল আরের স্কোয়াড হাইডের অ্যাডভান্টেজে থাকে। আর শুরুতেই বানি 444-কে নক করে কিল কনফার্ম করে নেয় কুট্টুস। এরপরে আমরা দেখতে পাই যে বানি 444-এর স্কোয়াড ব্যাক করে, তারা শুরুতেই কুট্টুসকে নক করে দেয়, এরপর ব্লেডকে নক করে দেয়, এরপর ফ্লেমারকে নক করে দেয়, এরপর লাস্ট প্লেয়ার ট্রিপল আরকে নক করে দিয়ে এই ফাইটে তারা কাম ব্যাক করে এবং মিস্টার ট্রিপল আরের স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। গাইজ, এরপর আমরা ম্যাচের শেষে চলে আসি, যেখানে আমরা দেখতে পাই যে শারিন থাকে আর রোমান থাকে, আর তাদের সামনে থাকে বাংলাদেশ টপ ওয়ানের দুইজন প্লেয়ার। এখানে আমরা দেখতে পাই যে ফ্লিকার শারিনকে মেরে দিলে লাস্ট প্লেয়ার রোমান থাকে, তাকেও ফ্লিকার মেরে দিয়ে এই ম্যাচে booyah করে নেয় বাংলাদেশ টপ ওয়ান। গাইজ, এরই সাথে বাংলাদেশ টপ ওয়ানের 4 ম্যাচের মধ্যেই চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হয়ে যায়, মানে বাংলাদেশ টপ ওয়ান সর্বপ্রথম সুযোগ পাবে চ্যাম্পিয়ন হওয়ার। গাইজ, এরপর আমরা 5 নাম্বার ম্যাচে চলে আসি। আর এই ম্যাচে আমরা দেখতে পাই যে নৌকার ভিতরে ফাইট হয় মুশফিক গেমিংয়ের সাথে রোক্সম্যান গেমিংদের। আর মুহূর্তের মধ্যে শর্ট রেঞ্জের ফাইটে রোক্সম্যান গেমিং মুশফিক গেমিংয়ের তিনজন প্লেয়ারকে এলিমিনেট করে দেয়। যদিও নেজাত নক হয়ে যায়, কিন্তু তাকে রিভাইভ করে দেওয়া হয়। গাইজ, এরপর আমরা দেখতে পাই যে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করা টিম বাংলাদেশ টপ ওয়ান থেকে ফ্লিকার ও টপ ওয়ান বেঁচে থাকে, কিন্তু ফ্লিকারকে নক করে দিলে রাত ভাই একা বেঁচে থাকে, কিন্তু মিস্টার ট্রিপল আরের টিম রাত ভাইকে এলিমিনেট করে দেয়। এতে করে বাংলাদেশ টপ ওয়ানের চ্যাম্পিয়ন হওয়ার আশা এই ম্যাচে শেষ হয়ে যায়। পরবর্তী ম্যাচের দিকে তাদের তাকিয়ে থাকতে হবে। গাইজ, এরপর আমরা শেষ জোনের ফাইটে চলে আসি, যেখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আর থেকে কুট্টুস ও ফ্লেম বেঁচে থাকে, আর মুশফিক গেমিং ও রোক্সম্যান গেমিংয়ের দুইজন প্লেয়ার করে অ্যালাইভ থাকে। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের দুইজন প্লেয়ার এলিমিনেট হয়ে যায়, আর রোক্সম্যান গেমিংয়ের দুইজন প্লেয়ারকে এলিমিনেট করে এই ম্যাচে booyah করে নেয় মুশফিক গেমিংয়ের স্কোয়াড। গাইজ, এরপর আমরা 6 নম্বর ম্যাচে চলে আসি। আর এই ম্যাচেও শুধুমাত্র বাংলাদেশ টপ ওয়ানের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ থাকে। এখানে আমরা দেখতে পাই যে গেমিং উইথ অপু ভাইয়ের সাথে যারা গেমিংয়ের ফাইট হয়, আর শুরুতেই অপু ভাইকে নক করে দেওয়া হয়, আর ফাইমেক্স থাকে কুলওয়ালের ভিতরে, আর তার উপর তিনজন প্লেয়ার মারতে থাকে আর তিনজন প্লেয়ার গুলোয়াল ফাটাতে থাকে। আর এখানে আমরা দেখতে পাই যে যারা গেমিংয়ের স্কোয়াড চলে আসে, আর এসে প্রথমেই শিয়ানকে নক করে দেয়, এরপর বিরুসকেও নক করে দেয়। যারাকে নক করলে তাকে রিভাইভ করে দেওয়া হয়, আর গেমিং উইথ অপু ভাইদেরকে ওয়াইপ আউট করে দেয় যারা গেমিংয়ের স্কোয়াড। গাইজ, আমরা দেখতে পাই যে যারা গেমিংয়ের স্কোয়াড রোটেশন করার সময় তাদের সামনে পড়ে যায় মিস্টার ট্রিপল আরের স্কোয়াড, আর মিস্টার ট্রিপল আরের স্কোয়াডের সামনে পড়ে গেলে শুরুতেই যারা নক হয়ে যায়, আর যারা নক হওয়ার পরে তারপর ফারুক ও তাহসিন নক হয়ে গেলে ফাহিম এখানে একা বেঁচে থাকে। ফাহিম এখান থেকে চলে আসলে পরবর্তীতে ফাহিমও নক হয়ে যায়।
এবং যারা গেমিংরা এলিমিনেট হয়ে যায়। গাইজ, এরপর বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডের সাথে ফাইট হয় সিয়াম ভাইদের স্কোয়াড, আর তারা টপ ওয়ান ও মানিককে নক করে দেয়। এখানে ফ্লিকার ও শুভ বেঁচে থাকে, আর ফ্লিকার ও শুভর উপর রাশ করে বাংলাদেশ টপ ওয়ানকে এই ম্যাচে #5-এ এলিমিনেট হয়ে যায় এবং এই ম্যাচেও তারা ব্যর্থ হয় চ্যাম্পিয়ন হতে। আর এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের স্কোয়াড বানি 444-এর স্কোয়াডের উপর রাশ করে দেয়। আর এখানে আমরা ট্রিপল আরের স্কোয়াডের ব্লেডের দুর্দান্ত গেম প্লে দেখতে পাই এবং সে বানি 444-এর স্কোয়াডকে একাই ধসিয়ে দেয়। যদিও দুই টিম আবার রিভাইভ কমপ্লিট করে, কিন্তু এখানে আমরা দেখতে পাই যে কুট্টুস ও ব্লেডের দুর্দান্ত গেম প্লে। যদিও এখানে মিস্টার ট্রিপল আর অ্যালাইভ থাকে না, ফ্লেম, কুট্টুস ও ব্লেড থাকে, কিন্তু এখানে আমরা দেখতে পাই যে বানি 444-এর তিনজন প্লেয়ারকে এলিমিনেট করে দেয়, আর লাস্ট প্লেয়ার থাকে রায়হান, আর রায়হানকে মেরে দিয়ে এই ম্যাচে বানি 444-দেরকে এলিমিনেট করে দেয় মিস্টার ট্রিপল আরের স্কোয়াড। আর শেষ জন্য আমরা দেখতে পাই যে AKM মিরাজের ফুল স্কোয়াড থাকে, ট্রিপল আরের তিনজন প্লেয়ার থাকে, আর সিয়াম ভাইয়ের দুইজন প্লেয়ার উপরে থাকে, আর জুন একদম ছোট হয়ে যায় আর হিল ব্যাটেল চলতে থাকে। এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের স্কোয়াড এলিমিনেট হয়ে যায়, আর উপর থেকে সিয়াম ভাইয়ের স্কোয়াড লাভ দিলে এখানে আমরা দেখতে পাই যে AKM মিরাজের স্কোয়াড সবাইকে এলিমিনেট করে দেয় এবং হিল ব্যাটেলে এই ফাইটটা জিতে এই ম্যাচে booyah করে নেয় AKM মিরাজের স্কোয়াড। গাইস, এই ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাই যে চারটি টিমের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হয়। বাংলাদেশ টপ ওয়ানের চ্যাম্পিয়ন রাশ আগেই অ্যাক্টিভ ছিল। এই ম্যাচ শেষে আমরা দেখতে পাই AKM Miraj, mister triple R আর বানি 444-এর স্কোয়াডের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হয়। মানে এই চার টিমের মধ্যে যেই টিম booyah করবে সেই টিমই আমাদের রোড টু গ্লোরির চ্যাম্পিয়ন হবে। গাইজ, এই ম্যাচে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের টিমের সামনে থাকে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করার টিম AKM মিরাজের স্কোয়াড। আর এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের টিমের অসাধারণ গেম প্লে, কারণ তারা AKM মিরাজের স্কোয়াডকে মুহূর্তের মধ্যে এলিমিনেট করে দেয়। এদিকে আবার #5-এ রোক্সম্যান গেমিংয়ের টিমও এলিমিনেট হয়ে যায়। গাইস, এরপর লাস্ট জোনের ফাইটে আমরা দেখতে পাই যে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করা টিম থেকে দুটি টিম বেঁচে থাকে, কিন্তু এখানে আমরা দেখতে পাই যে যারা গেমিং ও মিস্টার ট্রিপল আরের স্কোয়াড মিলে বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করে দেয়। এখানে আমরা দেখতে পাই যে দুটি টিম অ্যালাইভ থাকে, যারা গেমিং ও মিস্টার ট্রিপল আরের স্কোয়াড। এখানে যারা গেমিংয়ের সুযোগ আছে মিস্টার ট্রিপল আরদেরকে থামাতে, কিন্তু এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের স্কোয়াডের অসাধারণ গেম প্লে এবং তারা যারা গেমিংয়ের এক একটি প্লেয়ারকে এলিমিনেট করে ফাইনালি রোড টু গ্লোরি 2026-এর চ্যাম্পিয়ন হয়ে যায়। গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর কোন টিমের পারফরমেন্স আজকে তোমাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।